এই যে মাঠে এসেছি ফুল নিতে। বাবু, এ দেখো আমি চলে এসেছি। নিয়েছো? এই যে আমরা ফুল তুলতে এসেছি। ওই যে টুকির মা। নিয়ে যাব।
ভয়তে ভয়তে আজকে স্কুটি চালাই চলে আসছি।
কদিন হলো শিখলে? বাবু, সবাইকে একটু হাই করে দাও।
হাই, যে আমি ফুল নিতে চলে এসেছি।
বিশাল। এখন ওর হচ্ছে বাড়ি মাছ আনুক বা কিছু কিনে। এই যে আমাদের মোটরের জল যাচ্ছে জমিতে। এই যে বেগুন চাষ করা হয়েছে এখানে। এতটা দূরত্ব ফোন নিয়ে কি পারবো পেরোতে কি জানি। ওয়াও, হয়ে গেছে। গ্রামের মেয়েরা সব পারে। ওই যে বাড়ি থেকে ট্রেন দেখা যায়, ওই যে ওখান থেকে যাবে। ওই যে ট্রেন চলে গেল। বাবা, উফ, গাছটা কি সুন্দর পেঁপে হয়েছে। এই যে ছাগল।